আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। যারা লার্নিং পাখি এবং ডিম পাড়ার ১০-১৫ দিন আগে বয়সের পাখি যদি চান, তাদের জন্য আজকের ভিডিওটাই ছিল আমাদের। এগুলো আমাদের ৩৫ দিন বয়সের পাখি। কারো যদি প্রয়োজন হয় সবগুলো মহিলাও দেওয়া যাবে। এখানে ১৭,০০০ মাল আমাদের কাছে রেডি হয়ে গেছে। যদি লাগে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাদেরকে ডেলিভারি আমরা করে দেব। তো কারো যদি প্রয়োজন হয় সরাসরি আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে পারেন। যারা মহিলা পাখি নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটাই, এবং মহিলা পাখি যারা লালন পালন করতে চান ডিমের জন্য, তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আশা করি যারা বিয়ে শাদী পার্টি অনুষ্ঠানের জন্য, হোটেলের জন্য যদি পাখির প্রয়োজন হয় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আর যারা নতুন খামার করতে চান তাদের জন্য লেডি পাখি সবচেয়ে বেটার, যার কারণ কেন ছোটো বাচ্চা লালন পালন করতে চাইলে অনেক মানুষের বোটারে বাচ্চা মারা যায়, তখন হাবিডুবি হয়ে ফেলে চিন্তা করে কীভাবে নতুন বাচ্চারা আমার জিরো বাচ্চা লালন পালন করতে জানি না, সেই জন্য তাদেরকে বলতেছি প্রথমে বড় অবস্থায় কিছু মাল নিয়ে আপনারা লালন পালন করেন, পরবর্তীতে আপনারা চাইলে জিরো বাচ্চা নিয়ে কাজ করতে পারবেন।